আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখিয়ে দিব আলফাতিয়া fashion থেকে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস, এটা টপস থাকবে,
হাতায় আর গলায়
ডিজাইন করা আছে।
করা।
এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইট,
এক্সেল এক্স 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 size আছে, সাইজ আছে, সাইজ অনুযায়ী নিতে পারবে। তিনটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। ওকে,
কেউ যদি হোলসেল নিতে চায় তাও দেওয়া যাবে।
কেউ যদি হোলসেল নিতে চান তাও কিন্তু দেওয়া যাবে।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে।
এ হচ্ছে আরেকটা শার্ট,
এই এগুলো কিন্তু কাপড়গুলো কিন্তু অনেক হেভি কাপড়গুলো, এগুলো বাইরে পরার জন্য অনেক ভালো।
কাপড় খুবই ভালো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
অনেক সুন্দর এগুলো, পাঁচশো পঞ্চাশ টাকা করে,
তারপরে আরেকটা অ্যানাদার শার্ট,
অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। সাইজ আছে,
এগুলোর মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে।
ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলো হচ্ছে জর্জেট, ইনার দিয়ে পরতে হবে, খুব সুন্দর কিন্তু। তো যার মাপে হবে সে কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলোর মধ্যে সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দুইটা কালার, একটা ল্যাভেন্ডার, একটা হচ্ছে বিস্কিট।
অনেক সুন্দর।
হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট, সাতশো টাকা এটার প্রাইস থাকবে, সাতশো টাকা।
এটা কিন্তু সাতশো টাকা করে। সামনে থেকে এটা পিছনের পাটটা একটু লম্বা থাকবে, এখানে যে
পেছনের পার্টটা একটু লং আর সামনের পার্টটা একটু শর্ট,
এই যে হাতাটা থাকবে যে three quarter,
three quarter. Okay, এগুলো একটু লুজ ফিটিংই পরে, চারশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো টাকা প্রাইস থাকবে।
ওকে,
এনা দিয়ে করা লাগবে। তারপর
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে fashion, green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলাতে।
এই দুইটা এখানে যেখানে দিচ্ছে এখানে।
নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।